আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. আজকের ভিডিওতে আমি গরুর জিহবা পরিষ্কার করা এবং রান্না দুটোই দেখাবো। খুব সহজেই কিভাবে গরুর জিহবা পরিষ্কার করে এটিকে খুব সুন্দরভাবে রান্না করে পরিবেশন করতে পারবেন সেটি আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন। গরুর জিহবা পরিষ্কার করার জন্য আমি একটি পাতিলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি, আর এই পানিটাকে আমি বলক তুলে নিয়েছি। আর এখানে আমি একটি গরুর আস্ত জিহবা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে গরুর জিহবাটিকে আস্ত রেখে পরিষ্কার করতে পারেন, সেক্ষেত্রে পরিষ্কার করাটা আরও ইজি মনে হবে। আর আমাদের কষাই হচ্ছে এভাবে টুকরো করে কেটে দিয়েছে, আর আমি এটাকেই আজকে পরিষ্কার করে দেখাবো। সেমভাবেই কিন্তু আপনারা খাসি অথবা ভেড়া অথবা যে কোনো হালাল প্রাণীর জিহবাই এভাবে পরিষ্কার করে রান্না করে খেয়ে দেখতে পারেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এখন আমি বলক তুলে নেওয়া পানিটাতে জিহবার টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। খুব সাবধানের সাথে দিতে হবে, কারণ পানি কিন্তু ছিটে উঠতে পারে। আর অনেকেই কিন্তু এই জিহবা পরিষ্কার করে নেওয়ার সময় বা সিদ্ধ করে নেওয়ার সময় সামান্য একটু হলুদ দিতে পারে। আমি এখানে কোনো রকম হলুদ বা অন্য কোনো কিছুই ইউজ করিনি, জাস্ট আমি গরম পানির মধ্যে জিহবাটাকে ভালো মতো সিদ্ধ করে নিব। আমি এরকমভাবে সাত থেকে আট মিনিটের মতো জিহবাটাকে সিদ্ধ করে নিয়েছি, আর এরকম ফেনা ফেনা উঠেছে তখন বুঝে নিতে হবে যে জিহবাটা নামিয়ে নেওয়ার জন্য প্রস্তুত। এখন আমি একটি চামচের সাহায্যে এই জিহবাগুলোকে তুলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো চালনির মধ্যে ঢেলেও এই জিহবাটাকে ঠান্ডা করে নিতে পারেন। আমি সবটা জিহবাকে চামচের সাহায্যে তুলে নিচ্ছি, তুলে ঠান্ডা করে নিচ্ছি। আর এখন আমি একটি বটির সাহায্যে জিহবার যে উপরের মোটা চামড়াটা আছে সেটাকে আস্তে আস্তে করে কেটে নিচ্ছি। গরম থাকা অবস্থায় এই কাজটি করতে হবে। আর যে কোনো ছুরি বা চাকুর সাহায্যে আঁচড়ে নিলেও কিন্তু উপরের যে মোটা চামড়াটা আছে সেটা উঠে আসবে। গরুর জিহবাটি ফ্রেশ অবস্থায় করলে এই কাজটি খুব সহজে করা যায়, কিন্তু আমি যেরকম ফ্রিজে রেখে তারপর পরিষ্কার করছি সেক্ষেত্রে এইটা একটু হার্ড হয়ে যায়। এই জিহবাটাও সেক্ষেত্রে কিছুটা হার্ড হয়ে গিয়েছে, তার জন্য আমি এভাবে পরিষ্কার করে নিচ্ছি। এইভাবেও কিন্তু খুব সুন্দরভাবে এই জিহবাটা পরিষ্কার করে নেওয়া যায়। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি ছোট ছোট টুকরা করে এই জিহবাটাকে কেটে নিচ্ছি। সেম ওয়েতে আমি পুরো জিহবাটাকে এভাবে পরিষ্কার করে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টুকরো করে এটাকে কেটে নিতে পারেন, কিন্তু কিছুটা ছোট করে টুকরো করলে এটা খেতে ভালো লাগে। আমি পুরো জিহবাটাকেই পরিষ্কার করে নিয়েছি। এখন রান্নার পালা। রান্নার জন্য আমি কড়াইতে আধা কাপ পরিমাণে সয়াবিন তেল দিয়েছি, পাঁচ ছয় টুকরো পরিমাণে এলাচ, পাঁচ ছয় টুকরো দারুচিনি আর তিন থেকে চারটি তেজপাতাকে ছিঁড়ে দিয়েছি। আর এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি। আর পেঁয়াজ কুচিটাকে এখন নাড়াচাড়া করে বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বাদামি হয়ে আসলে এতে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি, যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এরপর এতে আমি বাটা মশলা দিয়ে দিচ্ছি। আমি আদা বাটা দিয়েছি দুই টেবিল চামচ আর রসুন বাটা দিয়েছি দেড় টেবিল চামচ পরিমাণে। হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি আমি দেড় চা চামচ পরিমাণ, আর মরিচের গুঁড়া দিচ্ছি আমি দুই চা চামচ পরিমাণ। আপনারা যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী মরিচের গুঁড়াটা ইউজ করতে পারেন। আর এখানে ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি আমি এক চা চামচ পরিমাণ। এখন মশলাটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে কিছুক্ষণ কষিয়ে নিব। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেড় চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো লবণ কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভালোভাবে ধুয়ে রাখা জিহবাটাকে দিয়ে দিচ্ছি। জিহবাটা দেয়া হয়ে গেলে খুব ভালোভাবে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে ঢেকে দিয়েছিলাম। প্রায় চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনা তুলে এর মধ্যে আধা চা চামচ পরিমাণে জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি। নাড়াচাড়া করে চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি আরও পাঁচ থেকে সাত মিনিট এটাকে এভাবেই রান্না করে নিব। ঠিক পাঁচ থেকে সাত মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নিয়েছি। আর রান্না থেকেও কিন্তু তেলটা ছেড়ে আসছে, তার মানে কষানোটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এতে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আমি এখানে দেড় কাপ পরিমাণে গরম পানি ইউজ করেছি। আপনাদের রান্নার পরিমাণ যদি কম হয় তাহলে আরেকটু পানি কমিয়ে দিতে পারেন, আর রান্নার পরিমাণটা যদি আরেকটু বেশি হয় সেক্ষেত্রে পানিটাকে আপনারা আরেকটু বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু যখন জিহবাটা পরিষ্কার করেছিলাম তখন কিন্তু আমি কোনো রকমের হলুদ দিইনি, তারপরও কিন্তু আমার জিহ গরুর জিহবাটা কিন্তু কালো হয়ে যায়নি। সেম ওয়েতে আপনারাও রান্না করে দেখবেন, আশা করছি আপনাদেরও রান্নায় কোনো সমস্যা হবে না। চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি পুরো রান্নাটি করে নিয়েছি। আর রান্নাটি যখন এরকম মাখা মাখা হয়ে আসবে তখন বুঝে নিতে হবে যে রান্নাটি হয়ে গিয়েছে। এই রান্নাটি এরকম হয়ে আসলে নামিয়ে নিলেই ভালো। আর এইটাতে কিন্তু ঝোল থাকলে একদমই খেতে ভালো লাগবে না। আর এখন আমি রান্নাটিকে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আজকের আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে জানাতে অবশ্যই ভুলবেন না কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।